আসসালামু আলাইকুম, welcome back পারবে তুমি নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি সাইকেলিং করতেছি এবং সাইকেলিং করে আমি যাব হচ্ছে বড়াইগ্রাম তরমুজ পাম্পে। ওইখানে নাকি খুবই পপুলার মালাই চা। দেন আজকে ওইটা ট্রাই করবো এবং হচ্ছে আপনাদেরও জানাবো যে আমাদের বড়াইগ্রামের মালাই চাটা কতটুকু পপুলার। তো চলেন শুরু করা যাক।
তড়িঘড়ি করে একা একা বেরিয়ে পড়লাম কাঙ্ক্ষিত গন্তব্যের উদ্দেশ্যে। বেশ কয়েক মাস পরে সাইকেল নিয়ে বেরোইছি, যার কারণে এক হাত দিয়ে সাইকেলটা কন্ট্রোল করতে পারতেছিলাম না, এক হাতে আমার ক্যামেরা ছিল জন্য। দেন তাড়াতাড়ি করে আবার ক্যামেরাটা সাইকেলের মাউন্টের সাথে অ্যাডজাস্ট করে নেই। যত দ্রুত সম্ভব যাওয়ার ট্রাই করতেছিলাম একা একা। সন্ধ্যার আগে আবার বাড়িতেও ফিরতে হতো, সাইকেলে তেমন লাইটের ব্যবস্থাও ছিল না। দুঃখিত, এখানকার একটা ভিডিও কারণবশত ডিলিট করে দিতে হয়। প্রাইভেট জেট নিয়ে আমরাও পৌঁছে গেছি বড়াইগ্রাম তরমুজ পাম্পে। তেঁতুল চা তো এর আগে অনেকবার খাওয়া হয়েছে, তো আজকে মূলত উদ্দেশ্যই ছিল মালাই চাটা ট্রাই করার। এদিকে ভাইয়া একটু বসতে বলে চাটা প্রস্তুত করতেছিল, দেন আমিও ছোট বাচ্চার মতো চুপচাপ বসে পড়ি এবং হচ্ছে মোবাইলটাই টিপতেছিলাম। বসে থাকতে থাকতে হঠাৎ করে আবার মনে হয় ভিডিও যখন করছি তাদের দোকানটাও একটু রিভিউ করি। কথায় কথায় জানায় শখ থেকে শুরু করা, এর থেকেও বড় কিছু করার ইচ্ছা আছে তাদের। গল্প করতে করতে আমার চাটাও রেডি হয়ে যায় এবং আমাকে ওয়েটার বানিয়ে সার্ভ করতে পাঠিয়ে দেয়। এইটা হচ্ছে বড়াইগ্রামের বিখ্যাত মালাই চা। দেখে আর সহ্য হচ্ছিল না, তাড়াতাড়ি করে তুলে মুখে পুরে নেই। বাকি কথা হচ্ছে খাবার পরে। চাটার মূল্য হচ্ছে 30 টাকা। আমি এর আগে ঢাকাতেও খেয়েছিলাম, তো আমার মনে হয় যে ওইটার থেকে এটাই বেস্ট।
সব থেকে বড় কথা হচ্ছে বড়াইগ্রামে বেশ কিছু মাস আগেও ফ্যামিলি নিয়ে বা নিরালয় সময় কাটানোর জন্য ছিল না কোনো পরিবেশ। তো ধন্যবাদ আপনাদের এমন উদ্যোগ নেওয়ার জন্য।
এছাড়াও আমার ব্যক্তিগত মতামত হচ্ছে জায়গাটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। যারা বড়াইগ্রামের ভিতরে আছেন বাট এখনও জায়গাটা যাননি, তো আমি বলবো যে আপনারা অনেক বড় কিছু মিস করছেন। অবশ্যই সময় করে প্রিয় মানুষটাকে নিয়ে ঘুরে আসবেন। এছাড়াও এর আগে কখনো গিয়েছিলেন কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, টাটা।